শখ যে মানুষের জীবনে কি, যে জিনিসটা কিনতে শখ লাগে সেটারই মূল্য অনেক বেশি। শখের তোলা আশি তোলা, ঠিক তেমনি শখ করে এ বাচ্চাদের জন্য কিছু টাকা জমিয়েছিলাম। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি কিনতে চাও আর কি কিনবা? তখন বাচ্চাদের খালি ওই একই কথা, একটা বিড়াল নিব এবং বিড়ালটা পার্সিয়ান হতে হবে। তো আমার তো আর এরকম অনেক ভালো পার্সিয়ান নেয়ার মতন সামর্থ্য ছিল না, তো নর্মাল একটা পার্সিয়ান মোটামুটি আমার একটা আপুর কাছ থেকে নিয়েছিলাম। আর তাকে বলেছিলাম, আমি যদি হ্যান্ডেলিং করতে না পারি, যেহেতু আমি কেকের কাজ করি, আমি যদি কোনো যত্ন করতে না পারি, যেহেতু আমি কেকের কাজ করি, তখন আমি আপনাকে ফেরত দিব কিংবা কাউকে সেল করে দিবেন। জানি না সেল করার জন্য যদিও চেষ্টা করছি, আমি আসলেও এর মায়া কাটিয়ে সেল করতে পারবো কিনা। তবে কয়েকজনকে আমি বলেছি যদি যত্ন নিতে পারে এবং ভালোবাসে আমার এই মনাকে, তাহলে অবশ্যই তাকে দিয়ে দিব, যেহেতু আমি পারছি না। তারপরও কিছুদিন মনা আমার কাছেই থেকে যাবে, কারণ মনাকে নিয়ে আমার ছেলে মেয়ে খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর মনাও আমাদের বাসায় অ্যাডজাস্টেবল হয়ে গেছে। এক মাস দশ দিন হয়েছে মনা আমাদের বাসায় এসেছে। তো ছাদে গিয়েছিল আমার ছেলে মেয়ে খেলতে, তো মনাও খুব এনজয় করে এই বিষয়টা। ছাদটা যেহেতু ওপেন এবং অনেক বড় প্লেসমেন্ট, মনা খুব জোরে দৌড়ায় এবং খুব খেলা করে। আর আমার ছেলে তো সুযোগ পেলেই মনাকে কোলে নেয়, মনাকে খুব বিরক্ত করে, কোলে নিয়ে তুত্তুর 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 করে হাঁটবে। সেই একটা ছোট মানুষ, তারপরে আবার একটা ছোট মানুষকে নেয়ার জন্য সে খুবই ব্যস্ত। তো ওই যে বিকালবেলা আমার ছেলে মেয়ে একা একাই ছাদে গিয়েছিল দুটা মানে বিড়ালের বাচ্চাটাকে নিয়ে। তারপরে কিছু ভিডিও ক্লিপস এনেছিল, সেখান থেকে আমি একটা বড় ভিডিও বানিয়ে ফেললাম। আসলে বড় ভিডিও বানানোর এরকম কোনো সুযোগই আমার হচ্ছে না, কারণ ভিডিও করার সেরকম টাইমই পাচ্ছি না। আর তাছাড়া আমার শরীরটাও বেশি একটা ভালো না, যার কারণে কেকের কাজ, বাসার কাজ সবকিছু সামলিয়ে ভিডিও করাটা আর ভিডিও এডিটিং করাটা আমার জন্য আসলেও টাফ। এই যে দেখুন মনা কত সুন্দরভাবে দৌড়াচ্ছে, আর মনার দৌড়টা দেখলে এতটা ভালো লাগে, এতটা শান্তি লাগে। কোথায় যে কোথায় চলে যায় মনা আমাদের, আল্লাহ দেখেন কোথায় যে লুকিয়ে আছে, ওই যে দেখেন। এইসবই করে মনা। মনা এমন একটা জায়গায় লুকোতে চায় যাতে ওকে কেউ ধরতে না পারে এবং ওকে কেউ আদর করতে না পারে, ওকে কেউ কোলে নিতে না পারে। তো মনার যখন ঘুম পায় তখন ও এমন একটা জায়গায় লুকোতে চায় আর কি, বা ক্লান্ত যখন লাগে তখন সে একটা জায়গায় লুকিয়ে পড়তে চায় যে ওই জায়গাটা থেকে যেন কেউ আমরা ওকে আদর করতে না পারি, কেউ ওকে কোলে নিতে না পারি, এরকম একটা বিষয়। তো এখন মনা অনেকটাই আমাদেরকে বুঝে গেছে যে আমরা অনেক বিরক্ত করি ওকে, আমরা অনেক কোলে নেই ওকে, অনেকটা আদর করি ওকে। তো এইটাতে ও একটা অভ্যস্ত হয়ে গেছে। তো আমার ছেলে মেয়ে কোলে যে নিবে এটাও বুঝতে পারে, আমার রাইয়ান কোলে নিবে, আমার ইয়াশফি কোলে নিবে, সেটাও বুঝতে পারে। যাই হোক, ইফাত ব্লগসে আমি নতুন, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যারা যারাই আমার এই ভিডিওটা পুরোটা দেখে কমেন্ট করবেন, অবশ্যই তাদেরকে ফলো দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।